নিজে ভালো তো জগৎ ভালো, আর এটা এক নম্বরের মিথ্যা কথা, কারণ আপনি যত ভালো হবেন লোকে আপনাকে ততই বাস দেবে।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
तुमसे एक बात पूछनी थी।
हाँ पूछो।
अगर मैं तुम पर लाइन मारूं तो?
तो मैं लाइन काट दूंगी।
क्या तुम मेरी रानी बनोगी?
पहले तो तू ये बता, तुझे राजा किसने बनाया?
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মধ্যে বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন। ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? 2 মাসে মাত্র 2 ইউনিট বিল আসছে।
2 ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য। কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার? বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি?
ईमेल और जीमेल चाहे कितनी भी तरक्की कर ले, पर खबर फैलाने में आज भी फीमेल सबसे आगे हैं।
এই তুই চোখের মাথা খাইছস? চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
মেয়ে হয়ে জন্ম তো নেই নাই, মনে হচ্ছে যেন জাহান্নামে আসছি।
মানলাম দুনিয়ার সব নির্যাতন তোমরাই সহ্য করো, তোমরাই মহান।
তোমার মতো সবাই যদি বুঝতো তাহলে দুনিয়াটা জান্নাত হয়ে যেত।
একবার চিন্তা করে দেখো, সেই তোমাদেরকে আমরা সহ্য করি, তাহলে কে মহান?
এই কি বললা তুমি?
এই তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বাইরে ইংলিশে কেন, চাইনা ভাষা বললেও ও কিছু শুনবে না। কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
सुनो, खाना दो मुझे।
2 मिनट रुको, अभी रील्स बना रही हूँ मैं।
ये बताओ तुम्हें इंस्टाग्राम पसंद है या मैं? बोलो, इंस्टाग्राम या मैं?
कौन हो तुम?
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
এই, কি হয়েছে তোমার?
কিছু হয় নাই, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, বলতে হবে না।
তুমি দ্বিতীয়বার কেন জিজ্ঞেস করলে না?
আচ্ছা বলো, কি হয়েছে তোমার?
বললাম তো কিছু হয় নাই।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
শোনো বৌদি, আমি তোমার বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবি না মানে? 7 বছর ধরে প্রেম করার সময় তোমার মনে ছিল না? তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে।
আমি কিন্তু প্রস্তুত আছি।
বন্ধুরা, আমার বউ আমার শক্তি।
হ্যাঁ, আমি তো শক্তি হবই, আর মেয়েগুলো তো তোমার কাছে দুর্বলতা।
আমার বউ শাখো বউ।
এই, তোমার গলার চেন কোথায়?
আজকে একটা গরিব মানুষকে গলার চেন আর 15,000 টাকা দান করে দিয়ে আসছি।
সত্যি আমি তোমাকে নিয়ে না গর্ববোধ করি।
আসল খুশি তো তখন হইছে।
কখন হইছো?
যখন ছুরি পকেটে রাখছে।
ও আচ্ছা।